আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আছি ঐতিহ্যবাহী একটি জায়গা Narsingdi রায়পুরা। জায়গাটি আপনাদের সকলেরই ইতিমধ্যে সুপরিচিত। এই যে এখানে লেখা আছে আপনার শীতল ছায়া কফি হাউস, এবং সামনে ওই দিকটা আপনার বিরাট বড় এক নদী। এই নদীর নাম হচ্ছে আপনার আড়িয়াল খাঁ নদী। যদিও এই মুহূর্তে নদীর মধ্যে পানি খুব কম, তবে বর্ষাকালে একদম এই পার থেকে নিয়ে একেবারে ওই পার পর্যন্ত পানি পুরোটাই ভরপুর থাকে। তো বিশেষ করে এই সিজনটা আপনার যেহেতু পানি কম, বিশেষ করে এখানে প্রচুর পরিমাণ লোকজন এখানে এসে থাকেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে ওনারা এই যে আসা যাওয়া, এখানে মানুষের সমাগম একটু বেশি, সেই উপলক্ষে এখানে খুব মানুষের সুবিধার্থে পাশেই আপনারা দেখতে পাচ্ছেন শীতল কফি হাউস, এখানে সকল ধরনের খাবার সামগ্রী পাওয়া যায়। এই যেখানে পোস্টার সহ ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো চলুন কমসে কম আপনাদের দেখাই যে এর ভিতরে কি কি পাওয়া যায়। এটা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসছি একটু দূর থেকেই, নেটের মধ্যে দেখে আসলাম যে এই জায়গাটা খুব ট্রেন্ড চলতেছে বর্তমানে। তো সেই উপলক্ষে আমরাও আসছি একটা ভিডিও বানানোর জন্য। খুব সুন্দর একটি জায়গা, আমরা এখানে পোস্টারের মধ্যে দেখলাম। এটার নাম জানি কি বলছিলেন? শীতল ছায়া কফি হাউস। এই জায়গাটা আমরা নেটের মধ্যে দেখে এখানে আসছি। তো আমরা সচক্ষে এসেও দেখতে পারলাম যে খুব সুন্দর একটি জায়গা। তো চলুন আমরা মানে আপনি এখানে নিয়ে নাকি?
আমি আর আমার
আচ্ছা আচ্ছা, আপনি এটা নিয়ে একটু কথা বলেন, হ্যাঁ? কিভাবে আবার শুরু থেকে বলেন, এটা কিভাবে এখানে আপনার এটা দেওয়ার উদ্যোগটা কিভাবে নিলেন?
এটা দেওয়ার উদ্যোগ হচ্ছে এই রাস্তাটা একটা ভাইরাল রাস্তা। তো এই রাস্তা ভাইরাল রাস্তা দেখে এখানে এসে কেউ আপনার চা খাবে বা এই পানি টানি কোনো কিছুই কেউ পায় না। তো না, এই জায়গায় আমার অন্যান্য ব্যবসা আছে বিধায় আমি ভাবলাম যে এই জায়গায় একটা মানুষের বসার মতো একটা পরিবেশ, এই বসার মতো উদ্যোগ থেকেই আমি এই কফি হাউসটা করলাম আর কি।
তাই না? একটা পরিবেশ করে দেওয়া, এই কফি হাউসটা বানাইছেন নাকি?
তো আলহামদুলিল্লাহ সারা শব্দ ভালো,
আসলে এই জিনিসটা খুবই একটা ভালো কাজ করছেন আপনি, যেহেতু জায়গাটাও দেখতে খুব সুন্দর, তো পাশাপাশি বসার মতো একটা আপনার পরিবেশ বানিয়ে দিছেন। চা, কফি, খাবার ইত্যাদি ইত্যাদি সবকিছু এখানে পাওয়া যায়, তাই না?
সব কিছু ফাস্টফুড থেকে শুরু করে।
তাইলে এখানে আপনারা যারাই আছেন না খেয়ে কেউ যেতে পারবেন না, ঠিক আছে? এখানে সকল ধরনের খাবার এখানে পাওয়া যায়, যত দূর দূর দূরান্ত থেকে আসেন না কেন এখানে সব ধরনের খাবারের সুযোগ সুবিধা এখানে আছে। আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আসতে পারেন। এখানে সুন্দর সুন্দর লোকেশন আপনারা ব্লগ বানাইতে পারেন।
তারপর বর্ষা মৌসুমে এখানে আরেকটা ইয়া থাকে, আমাদের রাইড থাকে, স্পিড, দাম কম, ওই সুবাদে আমরা এই জায়গায় আমাদের ভাড়া দেওয়া লাগে না, কিছু দেওয়া না, আমাদের নিজেদের জায়গা এই আর কি।
দাম কম। আচ্ছা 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 আচ্ছা, এই লোকেশনটা একটু বলে দেন।
এই লোকেশনটা হচ্ছে আপনার Narsingdi জেলার রায়পুরা থানার মরজাল ইউনিয়ন। সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। তারপর যারা এই ভিডিওটা দেখতেছেন, এই ভাইয়ের নাম বললে আরো 10% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট হবে।
দর্শক শ্রোতা, এই মুহূর্তে যদিও দুপুরবেলা, এই সময়টা আপনার মানুষ যেহেতু প্রচন্ড রোদ, তো সেই জন্য মানুষ খুব কম। প্রায় ঘন্টাখানেকের ভিতরে আপনার এই এলাকা আপনার মানুষে ভরপুর হয়ে যাবে। এবং যে কফি হাউসটা দেখতেছেন অনেক লম্বা জায়গা নিয়ে দেখতে পাচ্ছেন, অনেক টেবিল দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে। তো আর 1 ঘন্টা পরে 3টার থেকে নিয়ে আপনার সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটা খুব ভিড় থাকে, ঠিক আছে? তো এখন মানুষের যেহেতু একটু কম, সেই জন্য আপনাদের একটু দেখানোর সুবিধাতে আসছি। তো বেশি মানুষ হলে তো দেখাটাও খুব মুশকিল মানুষের ভিড়ের মধ্যে। দেখলাম এখানে কিছু সংখ্যক মানুষ আছে, আমরা ওনাদেরকে জিজ্ঞেস করি, কি অবস্থা ভাই, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি কফি হাউসে আসছেন চা খাওয়ার জন্য নাকি কফি খাইতে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এই এলাকারই নাকি দূর দূরান্ত থেকে আসছেন? দূর থেকে আসছেন?
ঠিক আছে, দেখে এটা।
আচ্ছা আচ্ছা, তো কিছু বলেন আপনি, এটাই কেউ নেন।
যে এখানের খোলামেলা পরিবেশটা আমার ভালো লাগছে। আমি আগে একবার দেখছি একটা ব্লগের মাঝে, দেখার পরে আজকে মন চাইলো যে ঈদের পরে একটু এখান থেকে ঘুরে যাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আইসা এখানে দেখে মনোমুগ্ধকর পরিবেশ দেখা দিলটা ভরে গেছে একবারে, খুব ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
তো সবসময় ইনশাল্লাহ আসবো এখানে এবং সবাইকে আসার দাওয়াত দিচ্ছি। এখানে আসেন, আমাদের এটা ভাইরাল রাস্তা, আমাদের এখানে আসেন।
দাওয়াত রইল। হ্যাঁ, যে
মরজাল ৮ নং ওয়ার্ডের মাঝে পড়ছে এটা, চরমরজাল ৮ নং ওয়ার্ডের মাঝে পড়ছে এটা।
৮ নম্বরের মধ্যে।
৭ নং ৮ নং দুটো মিলাই নাকি?
তো এই জায়গাটা মূলত বিশেষ করে বিকালবেলা প্রচুর পরিমাণ মানুষ হয় নাকি?
হ্যাঁ
3টার পর থেকে না?
প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর আর গ্রাম্য পরিবেশ খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কম হয়। তো ধন্যবাদ ভাইয়েরা। ওকে ওকে, ভালো থাকবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই যে আমরা এখানে বসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি স্যার, এখানে আছে হচ্ছে চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাই রাইস আছে, ডিম ফ্রাই রাইস আছে, অরেঞ্জ জুস আছে, তারপর হচ্ছে লাচ্ছি স্পেশাল আছে, কোল্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো আমাদের এখানে জুস আছে না, অরেঞ্জ জুস, স্পেশাল অরেঞ্জ জুস আছে না?
জি জি, অরেঞ্জ জুস আছে স্পেশাল।
তো আমাদেরকে 3টা অরেঞ্জ জুস দেন। হ্যাঁ,
জি।
হুম, ফুলকপি আসতেছে না? এই দাঁড়াস না একটু। দর্শক, এই যে আমাদের অরেঞ্জ চলে আসছে,
এখন আমি ট্রাই করবো, দেখি।
দুইটা অরেঞ্জ একটা ফুলকপি। কেমন?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। এই যে কালারটাও সেই। এই হচ্ছে এরা দুইজন হচ্ছে আমার ভাতিজা ফারুক মিয়া, মেহেদী হাসান। ওদেরকে নিয়ে আসলাম।
দারুণ হয়েছে।
সেই স্বাদ। পিপল চা কফি হাউসের নিচ দিয়ে আপনারা আসতে পারেন, এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়, খুব সুস্বাদু খাবার।
Narsingdi Raipura Morjal.
এই যে একজন মালদ্বীপ প্রবাসী, উনিও মালদ্বীপ থেকে এসেছেন। দুঃখের কথা, উনি এখনো যাইতে পারেন নাই, একটা বছর হয়ে গেছে। ওনার জন্য সবাই দোয়া করবেন। এত।